হ্যাঁ, আসলে গতকালকে যে ঘটনাটা ঘটেছে, এর আগেও সাত আটবার চোরের দল স্কুলে হানা দিয়েছে এবং তারা বেশিরভাগই আসলে নেশার সাথে তারা যুক্ত। এটা পুলিশ প্রশাসন থেকে যেমন আমাকে জানানো হয়েছে, লোকাল যারা পাবলিক তারাও আমাকে জানিয়েছে। আমার কাছেও এরকম কিছু বিভিন্ন সার্কেল থেকে বার্তা এসছে। তো গতকালকে রাত্রে 12টা নাগাদ ওই চোর ঢুকেছে। চোর ঢুকে আমাদের যে কম্পিউটার রুম, এটা ভেঙেছে। দরজা ভেঙে এখান থেকে পাঁচটা ইউপিএস, দেন একটা ল্যাপটপ, দেন একটা ফ্যান, এরকম প্রায় 1 লক্ষ টাকার সামগ্রী তারা একেবারে গুছিয়ে নিয়েছিল, একটা প্যাকেটে করে গুছিয়ে নিয়েছিল। তারা শুধুমাত্র এগুলি নেবার প্রস্তুতি নিচ্ছিল। এই মুহূর্তেই আমাদের রামনগর পুলিশ স্টেশন থেকে যারা এইভাবে পেট্রোলিংয়ে ছিলেন, তারা যেই হানা দিয়েছেন স্কুলের ভেতর, তারা এগুলি ফেলে চলে গেছে। তো আমাকে সকালবেলা, তারা সমস্ত রাত্র ছিলেন, রামনগর পুলিশ থেকে সিকিউরিটি ছিলেন সমস্ত রাত্রে। সকালবেলা আমাকে জানিয়েছেন, আমিও চলে এসেছি তাড়াতাড়ি। তো এরপরে তারা আমাকে এগুলি আমাকে হ্যান্ড ওভার করেছে। সেটা আসলে তারা নেশার সাথে যুক্ত থাকার কারণে তারা এমন একটা অবস্থা যে দামি দামি জিনিস কিন্তু এর আগে একটাও টাচ করেনি। গতকালকেই প্রথম যে ওই ইউপিএসগুলিতে হাত দিয়েছে কিংবা একটা কম্পিউটারে হাত দিয়েছে। এর আগে পর্যন্ত জানালা ভেঙেছে, জানালা ভেঙে জানালার গ্লাসগুলি রেখে কোনো কোনো